নমস্কার বন্ধুরা, আজকে একটা পুরনো দিনের রান্নার রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো ইচোর চিংড়ি সিদ্ধ করে বেটে কোপ্তা বানিয়েছি। আর এই কোপ্তাটা এইভাবে বানালে খেতে ভীষণই ভালো হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেয়ে বানিয়ে কেমন খেতে হলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ইঁচড় আর একশো গ্রামের মতো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা একদম ছোট সাইজের নিয়েছি আর ইঁচড়টা আমি সিদ্ধ করে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এক টুকরো আদা নিয়েছি। এটা আমি এখন মিক্সিং জারে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে চিংড়ি মাছ আর ইঁচড়টা আমি পেস্ট করে নেব। দিলাম, দেখুন এইভাবে পেস্ট হবে। আমি একটা এখন মিক্সিং বোলের মধ্যে এই পেস্টটা নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে পেস্টটা আমি নিয়ে নিলাম। এবার আমি আর একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা আর চার পাঁচ কো পাঁচ ছ কোয়া রসুন আর পাঁচখানা লাল কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি অল্প কাজু। কাজুটা আমি জলে ভিজিয়ে রেখেছি। এগুলো এখন আমি মিক্সিতে এই মশলাটা পেস্ট করে নেব। এখন ইঁচড় চিংড়ি মাছ সব ভালো করে বেটে এক জায়গায় করে নিয়েছি। এখন এতে কিছু মশলা মেশাবো। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, অল্প দেব গরম মশলার গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দেব, এক চামচ দেব চিনি আর ওয়ান থার্ড কাপ এখানে বেসনটা দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি কোপ্তাগুলো কোপ্তার মতো করে বানিয়ে তেলে ভেজে নেব। চলে এলাম গ্যাসের কাছে, একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি খানিকটা তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি সর্ষের তেলেই করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। আর কোপ্তাটা আমি মটর ডালের বেসনটা দিয়েছি, চাইলে আপনারা অন্য বেসনও দিতে পারেন। আর বেসন আর একটু লাগলে দিয়ে নেবেন। আমি এখানে একটা একটা করে দিয়ে আস্তে আস্তে যে কটা ধরলো আমি সে কটাই দিয়ে দিলাম। এরম করে আমি পরপর দিয়ে দিয়ে ভাজবো, একসঙ্গে দেওয়া দেব না, একসঙ্গে দিলে ভেঙে ভেঙে যেতে পারে। আর এই এই এঁচোড়ের কোপ্তাটা খেতে ভীষণই ভালো হয় চিংড়ি মাছ দিয়ে। আমি বাড়িতে বানিয়েওছি, খেতে ভীষণই ভালো হয়। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। কোপ্তাগুলো একটু এখন সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে তুলে নেব, সব কটা তুলে নেব। এইভাবে আমি দেখুন সবগুলো ভেজে নিয়েছি। এইবার গ্রেভিটা বানাবো, এই তেলেই বানাবো, আমি আর তেল দিচ্ছি না। একটা দিলাম তেজপাতা, আর দেব হাফ চামচ গোটা জিরে, একটা একটুখানি দারচিনি, চারটে এলা লবঙ্গ, আর একটু জয়িত্রী, আর তিনটে এলাচ। এটা দিলাম ফোড়নে। একটু ফোড়নটা নাড়াচাড়া করে নেব যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব, তাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি আরেকটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তাহলে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনে, জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে অল্প সামান্য জল দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন দেব এক চামচ আদা বাটা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখানে দুটো টমেটো, মাঝারি সাইজের দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি অল্প। এবার অল্প ঢাকা দিয়ে নেব আমি। ঢাকা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। দু মিনিট ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন অল্প অল্প তেল ছেড়েছে। এবার যে মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা সবটাই দিয়ে দেব। দিয়ে এখন প্রায় পাঁচ সাত মিনিট ধরে আমি এই মশলাটা কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে। দেখুন আমি আরও কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে, তেল ছাড়ছে। আর অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, তলায় ধরে যাওয়ার চান্স থাকে, সেই জন্য এরকম অনবরত নাড়তে হবে। এখন দেখুন মশলার সাইড দিয়ে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি প্রায় দশ বারো মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি আর চিনি দিলাম না, কেন আমি বড়ায় কোপ্তায় চিনি দিয়েছি, যার জন্য আর চিনি দিলাম না। এখন কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব, হালকা করে, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এদিকে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিলাম। ঝোলটা আপনারা বাড়িতে বানালে যে যেরম খাবেন সেই হিসাবে ঝোলটা বানাবেন। তাহলে এখন এটা আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, কেন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, জলটাও ফোটানো ছিল, অতএব আমার বেশিক্ষণ ফোটাতে লাগবে না।
এখন আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। নুন মিষ্টিটা, নুন ঝাল মিষ্টিটা আপনারা নিজেদের মতো করে দেবেন। তাহলে পাঁচ মিনিট আমি দু থেকে তিন মিনিট আমি রান্না করে দেখাচ্ছি। ফিরে এলাম, দু তিন মিনিট হয়ে গেছে ফোটানো। এখন লাস্টে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, স্বাদ ও গন্ধটা আরও সুন্দর হবে। আর গ্যাসটা আমি অফ করে দিলাম। তাহলে আমার চিংড়ি এঁচোড়ের কোপ্তা রেডি। আপনাদের একটা বলে সার্ভ করে আমি দেখাচ্ছি। একটা বলে নিয়ে নিচ্ছি, আর দেখুন খুব সুন্দরভাবে বানিয়ে ফেললাম ইচোর চিংড়ির কোপ্তা। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। আমি বাড়িতে বানিয়েও খেয়েছি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে আবারও বলবো একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।